Welcome to S A Cooking House. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার সম্পূর্ণ নিজস্ব স্টাইলে রোস্ট রান্না করলাম। যদিও মাংসের টুকরোগুলো দেখে রোস্ট মনে হবে না, কিন্তু রান্নার পদ্ধতিটা রোস্ট রান্নার মতো। আমি মাংসগুলিকে ছোট করে কেটে নিয়েছি, যেহেতু ঘরেই বাচ্চাদেরকে নিয়ে খাওয়া হবে। রান্না করার সময় নাড়াচাড়া এবং বাচ্চারাও একেবারে বড় পিস খেতে চায় না ভেবে ছোট করে নিলাম। তো ধুয়ে পানি ঝরিয়ে একটি বলে নিলাম এবং জর্দার রং একটু পানিতে গুলে নিয়ে সেই পানিটুকু দিয়ে দিলাম, সেই সাথে লবণ। প্রথমে যতটুকু জর্দার রং লবণ দিয়ে মাখিয়েছিলাম তখন মনে হলো আরেকটু জর্দার রং দরকার, তাই আবারও চামচ দিয়ে আরেকটু জর্দা রঙের পানি দিলাম এবং হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা যদি এভাবে রোস্ট রান্না করেন, সরাসরি জর্দার রং এমনিও দিতে পারেন, তবে গুলে দেওয়ার কারণে কোনো এক জায়গায় রংটা বেশি লেগে যাবে না। তো এই তো আমার হয়ে গেল। যেহেতু রোস্ট রান্না করতে পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিতে হয়, তাই আমি আগে তেল দিয়ে সেখানে বেরেস্তা করে নিলাম। এরপর সেই তেলে জর্দার রং দিয়ে মাখিয়ে নেওয়া মুরগির টুকরোগুলো আমি মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিলাম। একেবারে অনেকগুলি মুরগির মাংস দিয়ে দিলাম না, যেন আমার ভাজতে অসুবিধা না হয়। এজন্য আমি দুই ধাপে মুরগির মাংসগুলি ভেজে নিলাম। আমি এখানে যেটা বাজারে পাওয়া যায় কক মুরগি, সেই মুরগিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি, দেশি মুরগি ব্যবহার করতে পারেন। একেবারে অনেক বেশি মাংস দিয়ে দিলে ভাজতে সময় বেশি লেগে যায় এবং কিছু কিছু মাংসের টুকরো সাইড বেশি ভেজে শক্ত হয়ে যেতে পারে। তাই একটু কম মাংস দিয়ে ভেজে নিলে সবগুলি টুকরোই সমানভাবে ভাজা হয়। মুরগির মাংস যখন ভাজবেন, সেটা রোস্ট রান্না হোক বা অন্য যে কোনো রান্নায়, অবশ্যই মিডিয়াম হাই বা হাই ফ্লেমে ভেজে নেবেন। এতে করে মুরগির বাইরের অংশটুকু শক্ত হয়ে যাবে না। তো মাংসগুলি উঠিয়ে নিয়ে সেই একই তেলে আমি বেসিক যে গরম মশলা আমরা রান্নায় ব্যবহার করি তাই দিয়ে দিলাম। কয়েকটি তেজপাতা, কয়েকটি দারচিনি এবং এলাচ। এরপর আমি দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। একটু নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিব। তারপর এতে দিয়ে দিব আদা এবং রসুন।
এখানে আমি একটু কম পেঁয়াজ দিয়েছি, কারণ আমি আরও দুই ধাপে বেরেস্তা দেব। তাই যখন হালকা একটু ভাজা ভেজা হয়ে গেল, এতে আমি প্রায় দুই টেবিল চামচের মতো আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সামান্য পানি, যেন মশলাটা না লেগে যায়। এবার আরেকটি মশলা তৈরি করে নেব, যা রোস্ট রান্নায় অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম টমেটো সস। টমেটো সসের কতটুকু পরিমাণ নিলাম তা চামচ দিয়ে নিইনি বলে বলতে পারলাম না, তবে আন্দাজ মতো নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো টক দই এবং পরিমাণ মতো বাজারে কিনতে পাওয়া রোস্ট মশলা। এরপর প্রায় দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়ো, সেই সাথে দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এরপর সামান্য পানি দিয়ে সবগুলি গুঁড়ো আমি ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে দানাদার এই টক দইয়ের ভাবটা যদি দূর করতে চান তাহলে ব্লেন্ডারেও একটু ব্লেন্ড করে নিতে পারেন, তবে এভাবে দিলেও কোনো সমস্যা নেই, কোনো টক দইয়ের কোনো লাম হাতে লাগে না বা দেখতেও পাওয়া যায় না। তো সবগুলি মশলা ভালো করে মিক্সড করে নিয়ে আমি কড়াইতে ভাজতে দেওয়া মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে আমি এই মশলাটাকে কষিয়ে নেব আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিট। এই সময় ফ্লেমটা মিডিয়াম রেখেছি আমি। কড়াইতে নাড়ার সময় কিছু তেল পড়ে যাওয়াতে একটু আগুন দেখা যাচ্ছিল, তো যাই হোক মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলা কষিয়ে নিলাম তেল উঠে যাওয়া পর্যন্ত। যখন তেল উঠে গেল, মশলা থেকে তেল আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তখন ভেজে রাখা মুরগির মাংসের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। ভিডিওতে রান্নাটি হলুদ রঙের মতো দেখা যাচ্ছে, যদিও এই রান্নায় বিন্দু পরিমাণ হলুদও ব্যবহার করা হয়নি। এখানে যা ব্যবহার করেছি তা সবই অন ক্যামেরাতে দেখিয়ে দিয়েছি। রান্নার এই অংশে আমার একটা জিনিস দিতে ভুল হয়ে গিয়েছিল, সেটা হলো বাদাম বাটা। তো যাই হোক, সেটা আমি পরে দিয়ে দিব। এতেও স্বাদের কোনো ব্যতিক্রম হয়নি বা মুখে খারাপ লাগেনি। তো এরপর আমি আরেকটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি গুঁড়ো দুধ দিয়ে পানি। যদি লিকুইড দুধ থাকতো তাহলে আমি সেটাই দিতাম। আপনারা এই রান্নায় চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তো আমার লিকুইড দুধ বাসায় না থাকাতে আমি পাউডার মিল্ক যেটা তা পানি দিয়ে গুলে নিলাম এবং এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কেওড়া জল এবং গোলাপ জলের মিক্সড। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে রোস্টের মধ্যে আমি ঢেলে দেব। রোস্ট রান্নার মাংস যেহেতু ভেজেই নিয়েছি, রোস্ট রান্নায় অতিরিক্ত পানি না দেওয়াই ভালো, তখন আর তার রোস্ট আসলে থাকে না। লিকুইড দুধ বা এভাবে পাউডার মিল্ক গুলিয়ে দিলেই যথেষ্ট। এবং এই সময় ফ্লেম খুবই লো করে দিতে হবে এবং লো ফ্লেমে যতটা সময় নিয়ে রান্না হবে রোস্টের স্বাদ তত বেশি বেড়ে যাবে। তো আমি ভালো করে নেড়ে দিলাম যেন দুধ এবং বাকি সব মশলা মিলেমিশে একাকার হয়ে যায়। এরপর কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করব যথেষ্ট পরিমাণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি সেই বাদাম বাটাটা এখন এসে দিয়ে দিচ্ছি। এখনও একটু পানি ছিল রান্নার তর ঝোল হিসেবে, তো এই বাদাম মিক্স করে দেওয়ার কারণে কোনো কটু গন্ধ হয়নি বা হবেও না। তো এই তো আমার রান্না অনেকটুকুই হয়ে এসেছে। এরপর আমি ঢেকে রান্না করব। ও ভালো কথা, এখানে আমি কিন্তু এখনও বেরেস্তা দেইনি, তাই এই নাড়াচাড়ার পর আমি এখানে কিছু বেরেস্তাও দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন তেল প্রায় উঠে আসছে। বেরেস্তা দিয়ে দেওয়ার পর আর একটু ঢেকে রান্না করব যেন বেরেস্তাটা ঝোলের সাথে মিক্সড হয়ে নরম হয়ে যায় এবং আরও সুন্দর ফ্লেভার তৈরি করে। তো ভাজা বেরেস্তাগুলি আর দেখা যাচ্ছে না, মিশে গেছে ঝোলের সাথে, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। তো এখন ফাইনাল যে জিনিসটা দেওয়া বাকি যাচ্ছে তা হলো দেশি ঘি। তো এখানে আমি এখন প্রায় এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এই রান্নাটি ঘি দিয়েও করতে পারেন, যারা প্রচণ্ড পরিমাণে ঘি পছন্দ করেন। কিন্তু আমার ঘরে খুব বেশি ঘি খাওয়া পছন্দ করে না বা ঘিয়ের গন্ধটা সবার কাছে ভালো লাগে না, তাই আমি রান্নার শেষে এক চামচের মতোই ব্যবহার করেছি যেন হালকা একটা ঘিয়ের ফ্লেভার থাকে। তো আরও অল্প একটু বেরেস্তা ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম এবং আরও দুই তিনটি কাঁচামরিচ দিয়ে দিব গার্নিশের জন্য, যেন দেখতে ভালো দেখা যায়। তো তেল উঠেই গেছে, ঘি দেওয়ার পরে আরও বেশি ভালো দেখা যাচ্ছে। তো আমার রান্না ডান, এখন পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন পরে দেওয়া হালকা কয়েকটি বেরেস্তার জন্য দেখতে খুব সুন্দর লাগছে এবং সবুজ কাঁচামরিচ আরও ভালো লাগছে। এরকম রোস্ট আপনারা পোলাও অথবা সাদা ভাত দিয়েও পরিবেশন করতে পারেন। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।